তো বন্ধুরা দেখে অলরেডি বুঝতে পেরে গেছেন আমরা আজকে কোথায় চলে আসছি। তো আমরা আজকে চলে আসছি হাওরের বুকে। তো হাওরের বুকে সবচেয়ে বিলাসবহুল জাহাজটা চলে আসছে, আর সেটাতে আমরা আজকে ভ্রমণ করব। তো পাশাপাশি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করেছি আমাদের হাওরের বুকে যে বিলাসবহুল জাহাজটা, এটা ভিতরের দিকে থাকতে হয়, কারণ হচ্ছে এটা একটু বড়, যার কারণে সাইডে এত সাইড করে বিটতে পারে না। সেজন্য আপনাদের জন্য রয়েছে একটা ট্রলার তাদের পক্ষ থেকে, সেক্ষেত্রে ট্রলার দিয়ে নিয়ে তারা ওই জাহাজে ভ্রমণ করিবে। তো যাই হোক, আমি আপনাদেরকে সব কিছু এক এক করে দেখানোর চেষ্টা করব। পাশাপাশি ছোট জাহাজগুলো আমি আপনাদেরকে দেখাবো, হাউস বোট যেগুলো বলা হয়। তো দেখতে পাচ্ছেন এগুলো আমরা অনেকে অনেক সময় দেখি খুবই হাইফাই দেখা যায়, খুবই সুন্দর, খুবই খুবই অত্যাধুনিক দেখা যায়। আসলে দেখতে আমার কাছে ততটা মনে হয়নি, কারণ হচ্ছে আমি যখন সরাসরি দেখেছি তখন আমার কাছে মনে হচ্ছে অনেকটাই নর্মাল। তো যাই হোক, সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখান চলে আসছে একদম বিলাসবহুল জাহাজ হাওরের বুকে, তাও শুধু এবার কুরবানি ঈদের পরে আসছে, আর এটা বেশি দিন থাকবে না, হয়তোবা আগামী আগস্ট পর্যন্ত থাকতে পারে, তাও আগস্টের হয়তোবা মাঝামাঝি। তো যাই হোক, যতদিন এই জার্নিগুলো পিকনিকগুলো চলবে এবং কি হাওরের বুকে যতদিন আনন্দ চলবে ততদিন হয়তোবা থাকতে পারে। তো আমাদের ট্রলার চলে আসছে, ট্রলারে অলরেডি ইঞ্জিন স্টার্ট নিয়ে নিয়েছে, আমরা ট্রলারে অলরেডি উঠে গেছি সবাই। তো আমাদের ট্রলার অলরেডি স্টার্ট হয়ে গেছে, এখন নিয়ে যাবে আমাদেরকে সেই বিলাসবহুল জাহাজটিতে। তো আপনারা অপেক্ষায় থাকুন আর দেখতে থাকুন, আর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একদম পুরোপুরিভাবে। তো সেই বিলাসবহুল জাহাজটি আপনারা না দেখলে চরম মিস করবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আরও ভালো ভালো আপডেট কিছু পেতে আমাদের সাথে থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমরা ট্রলারে করে যাচ্ছি আমাদের সেই বিলাসবহুল জাহাজের পাশে। তো পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন এগুলো আমরা হাউস বোট হিসাবে যেগুলো দেখতে পাই, এগুলো সবই দেখা যায়, কিন্তু আমরা ওরকমভাবে দেখতে পাই যেন খুবই, এগুলা তো অনেকটা সুন্দর লাগে। অবশ্য আমরা যখন পাশাপাশি দেখতে পাবেন তখন ততটা আমার মনে হচ্ছে ততটা ভালো লাগছে না। যাই হোক, আমি সবগুলোই দেখানোর চেষ্টা করছি, ছোট বড় এবং কি সব কিছু মিলিয়ে আপনারা বিবেচনা করবেন আসলে কোনটা সৌন্দর্য। তো এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে দেখা যাচ্ছে অলরেডি, কারণ এটা কাছে রাখা যায় না, যার কারণ হলো এটা অনেক বড়, যার কারণে ঘাটের পাশে ভেড়ানো যায় না, একটু দূরে রাখতে হয়। সেজন্য এটার পাশে যাওয়ার জন্য তারা এক্সট্রাভাবে ট্রলার রেখেছে, এটা আমি আগেও বলেছি। সেই ট্রলার দিয়ে তারা ওইখানে পৌঁছে এনে সবাইকে। আবার যখন আপনার ঘোরা শেষ হবে, আনন্দ শেষ হবে, তখন তারাই নিজ দায়িত্বে আপনাকে নামিয়ে দেবে। তো দেখতে পাচ্ছেন আমাদের বিলাসবহুল জাহাজটি পাশাপাশি চলে আসছে, এখন তারা এটা পাশাপাশি ভিড়িয়ে দেবে এবং কি নিজ দায়িত্বে সব কিছু মালামাল নামিয়ে নেবে, আপনাকে একদম রুমে পৌঁছিয়ে দেবে।
তো আমরা অলরেডি নামতে শুরু করে দিয়েছি। ওয়াও, অসাধারণ অসাধারণ দেখতে একদম বন্ধুরা। ভিতরটা দেখুন, একদম এটা নিচতলা। আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে এই জাহাজটা এতটাই বিলাসবহুল ছিল। আমি শর্টকাট করে কিছু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এগুলো হচ্ছে রুমগুলো। আর সবচেয়ে বিষয় হচ্ছে তাদের প্রতিটা রুমে এসি করা, এসি ছাড়া কোনো রুম নেই। আর এটা হচ্ছে উপরে ওঠার সিঁড়ি, আমি উপরে উঠছি। তাদের ক্যান্টিন রুম হচ্ছে এটা, এটা হচ্ছে তাদের ক্যান্টিন রুম, এটাও এসি করা। পুরো জাহাজটাই মনে হচ্ছে এসি করা, কারণ হচ্ছে তাদের এসির বাইরে কোনো জায়গা নেই। হয়তো প্রতিটা রুম এবং কি ক্যান্টিন সবগুলো এসি। এই যে দেখতে পাচ্ছেন, আমি বাইরের দিকটা খুব সুন্দর করে ঘুরিয়ে দেখাচ্ছি। কেন আনন্দ হবে না বা কেন মজা হবে না যদি পেয়ে যান এরকম একটা বিলাসবহুল জাহাজ হাওরের বুকে। সত্যি মন জুড়িয়ে যাবে যদি এরকম একটা বিলাসবহুল জাহাজে আপনি পিকনিকটা করতে পারেন অথবা খুব আনন্দিত আনন্দিত করতে পারেন। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমরা অবশ্য ট্রলারে চড়ে অভ্যস্ত ছিলাম না, তো যাই হোক অনেকের পাশাপাশি হয়তোবা আমরা অভ্যস্ত হয়ে গেলাম। এই যে ছোট ছোট ট্রলারগুলো আমরা হাউস বোট বলে না, ট্রলারই বলা যায় এগুলাকে, হাউস বোট বলা যায় না, কারণ হচ্ছে এটা এতটাই ছোট ছিল। আমরা যখন ইউটিউব ফেসবুকে দেখি তখন দেখি বিলাসবহুল এক দেখা যায়, কারণ আমি জানি না এটা কিভাবে তারা এরকমভাবে দেখাচ্ছে। তো যাই হোক, পাশাপাশি যখন এটা দেখবেন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে। তো আমরা প্রথম আসার পরেই তারা একটা welcome drinks দিয়েছে এখানে, হয়তো বা হাতে বানানো ড্রিঙ্ক। তো যাই হোক, ফার্স্টেতে খুবই সুন্দর ছিল, খুবই মজা ছিল। তো আমরা এটা নিয়ে তারপরে আমরা একটু ঘোরাঘুরির চেষ্টা করলাম। এটা হচ্ছে দোতলার জন্য, দোতলার বারান্দাটা। এখানে বসার জন্য খুবই সুন্দর স্পেস করেছে, আপনারা চাইলে এখানে বসে থাকতে পারেন, বসে আড্ডা দিতে পারেন। আর এটা হচ্ছে ছাদের একটা অংশ, এটা ফুললি ছাদ একদম। দেখতেই পাচ্ছেন কতটা বিলাসবহুল একটা ছাদ এখানে। আর এখানে দাঁড়ালে আপনি সব কিছু দেখতে পাবেন, শুধু দাঁড়ানো না, এখানে বসার জন্য খুবই স্পেস দিয়েছে। আর প্রতিটা রুমের এসির এগুলা ওপরে দিয়েছে এসির যেই মেশিনগুলো। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কতটা সুন্দর আর কতটা বিলাসবহুল ছিল এই জাহাজটা। তো আমরা যখন এখানে দাঁড়িয়েছিলাম আমরা সব কিছু দেখতে পেয়েছি। এখানে সবচেয়ে মজার একটা বিষয় ছিল, এখানে দাঁড়ালে সব কিছু দেখতে পাওয়া যায়। যেমন ছোট ছোট ট্রলারগুলো, ছোট হাউস বোটগুলো, সবগুলো এখানে দেখা যাচ্ছে। আর আপনি যদি এখানে বসে সময়টা উপভোগ করেন তাহলে তো কোনো কথাই নেই। আমরা কিছু সময় এখানে বসেছিলাম, কারণ রুমে যাওয়ার আগে কিছুটা সময় এখানে বসে তারপরে রুমে গেছি। আর আমাদের ব্যাগগুলো সবগুলো দিয়ে দেওয়া হয়েছে রুমের মধ্যে। তো আমরা ইচ্ছা করে উপরে একটু ঘুরতে এসেছিলাম ফার্স্টেতেই। তো আমরা একটু হালকা ঘোরাঘুরি করে তারপর আমাদের রুমে যাব। আমি রুমটাও দেখানোর চেষ্টা করব পুরোপুরিভাবে। তো আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, আমি ইনশাআল্লাহ এক এক করে সব কিছু দেখানোর চেষ্টা করব। তো আমার কাছে ছাদটা দেখে খুবই ভালো লেগেছিল, যার জন্য আমি কিছুটা সময় ছাদে ব্যয় করেছি, তারপরে রুমে গিয়েছি। তো আমরা এইগুলো এতটা উপভোগ করবো আসলে কখনো ভাবিনি যে এতটা ভালো লাগবে, কারণ সত্যি আমাদের কাছে খুবই ভালো লেগেছে, যার জন্য আমি আপনাদের কাছে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাহাজের আমাদের বারান্দার দিকটা, রুমের সাইডে যে বারান্দাটা থাকে সেটা। তো এখান থেকে আপনি সামনের দিকে যেতে পারেন। এটা হচ্ছে সামনের সাইডটা, যেখানে ড্রাইভার সাহেব এখান থেকে কন্ট্রোল করে পুরোটা জাহাজ। তো আমি আপনাদেরকে সবই দেখানোর চেষ্টা করব বলেছিলাম। এখানে ড্রাইভার সাহেবরা একজন ওয়েটিংয়ে থাকে আর একজন রানিংয়ে থাকে। আমাদের সাথে রয়েছে আলামিন ভাই, যিনি জাহাজের দায়িত্বে আছেন, উনি সব কিছু আপনাদেরকে বুঝিয়ে দেবে। তার পাশাপাশি এটার পাশাপাশি আরেকটা রয়েছে সুন্দরবন নামে, ওটা খুবই খুবই সুন্দর। আমাদের ভাই উনি সব কিছুর দায়িত্বে আছে এখানে, তো উনি আমাদের রুমগুলো বুঝিয়ে দিচ্ছে। এটা হচ্ছে একটা রুম, দেখেন কতটা সুন্দর রুমগুলো, একদম ভিআইপি কেবিনের মতো, খুবই সুন্দর। সিটগুলো অনেক সুন্দর রয়েছে আপনার মালামাল রাখার জন্য, খুব সুন্দর একটা প্লেস। আলমারি, ফ্যান, দুই বেডের জন্য দুটো ফ্যান রাখা আছে। আর পাশাপাশি রয়েছে আপনার এখানে একটা বক্স, এখানে আলমারি। আর যেটা মজার বিষয় সেটা হচ্ছে এসিও রয়েছে। আপনি চাইলে একদম নিজের মতো করে রুমটাকে আপনি রিল্যাক্স সময় কাটাতে পারেন। তো যাই হোক, সব কিছু মিলে আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে, যেটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো দেখে অলরেডি অনেকেই বুঝতে পেরেছেন যে আসলে কতটা বিলাসবহুল ছিল এই জাহাজটা।
এ হচ্ছে একটা বক্স, এখানে আপনি কিছু ক্যারি করতে পারবেন। তাছাড়া রয়েছে লাইফ জ্যাকেট, তো পাশাপাশি সবগুলোই দেওয়া থাকে। তো সবচেয়ে বিষয় হচ্ছে আমার এই বাইরে ঘোরাটাই খুব ভালো লাগছে, যার কারণে আমি একটু পরে পরে বাইরে চলে আসছি।
চলে এসেছি এখন টাঙ্গুয়ার হাওরে।
কারণ হচ্ছে এখানে মজাটাই আসলে অন্যরকম।
দেখাও দেখাও হরিণ,
এখানে সামনে বসলে মনে হয় যে একদম পাখি ডানায় উড়ছি।
হাত দেখাও, হাত দেখাও।
তো আমরা এক এক করে সব জায়গায় ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং কি আমরাও ঘুরতেছি। আর এতটাই আনন্দ করেছিলাম, একদম মানে নিজের মতো করে ঘুরে ঘুরে দেখতেছিলাম সব কিছুই। আর মন মতো করে ছবি তো তোলা আছেই, কারণ ছবি হবে না এমন তো হতে পারে না, এত সুন্দর একটা জায়গা। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিচের ইঞ্জিনের একটা অংশ, তারা এখান থেকে কন্ট্রোল করতে পারে অনেক কিছু। যদিও একটু সকালবেলা আকাশটা খুবই মেঘলা ছিল। তো আমি আসলে আমার আনন্দটা উপভোগ করেছি বেশি, কারণ আমি নিজের মতো করে সব জায়গায় ঘুরেছি এবং কি সবগুলো আমি একসাথে বলতে পারেন আনন্দগুলো নিয়েছি। কারণ হচ্ছে আমার যা মন চেয়েছিল আমি তাই করেছি। তো খুবই খুবই ভালো লেগেছিল আমার এই সময়টা, আমি আসলে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। তো আমি সবগুলাতেই আসলে ঘুরে ঘুরে ট্রাই করেছি, কোনটা কেমন দেখতে, কেমন লাগছে, কোথায় বসে থাকলে কেমন লাগছে, সবগুলো। তো এক এক করে এই যে দেখতে পাচ্ছেন আমাদের এক ভাই অলরেডি স্টার্ট করে দিয়েছে, আমাদের জাহাজগুলো অলরেডি চলতে শুরু করে দিয়েছে। তো দেখতে দেখতে আমাদের জাহাজটা ছেড়ে দিয়েছে, এই উনি কন্ট্রোল করছেন, দেখতে পাচ্ছেন। তো এখন জাহাজটা ছাড়া অবস্থায় সকালের নাস্তাটা দিয়ে দেবে। সকালের নাস্তায় থাকে হচ্ছে তেহারি। তো তেহারি প্রতিটা তেহারির সাথে ডিম রয়েছে, মানে মিলিয়ে ঝিলিয়ে খুবই সুন্দর একটা খাবারের আয়োজনও রয়েছে তাদের কাছে। যাই হোক, আমাদের জাহাজটা ছেড়ে দিয়েছে, আমরা অলরেডি জার্নি শুরু করে দিয়েছি। তো আমরা আমাদের এখন গন্তব্যস্থান হবে ওয়াচ টাওয়ার, যেটা খুবই জনপ্রিয়, সবার চেনা জানা জায়গা। ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আর এই যে বোটটা দেখছেন, এই বোটটা মূলত সবসময় সাথে থাকে। এটা দিয়ে যাত্রী ওঠানামা করার জন্য রেখে দিয়েছে। কারণ হচ্ছে এটা যেহেতু একটু বড় জাহাজ, সেই ক্ষেত্রে এটা খুবই ঘাটের কাছাকাছি ভিড়তে পারে না, যার জন্য বোটটা দিয়ে তারা পারাপারের ব্যবস্থা করে থাকে।
তো দেখতে দেখতে আমরা কিছু ছবি তুলে নিয়েছি এখানে, খুবই সুন্দর একটা পরিবেশে। আপনি হয়তোবা এই জায়গায় থাকলে অনেকটাই আনন্দ করতে পারতেন। তো পানিটা এতটাই সুন্দর লাগছিল, মানে বলার মতো না আসলে।
আমরা আছি দুইজন এখন বোটের উপরে।
দাদা ভাই, আমরা সবাই
আমরা এদিকে খুব ফিল পাওয়া যাচ্ছে।
দাদা ভাই এটা ইয়া দেই, চিপ দেই, দাঁড়াও। দাদা ভাই অনেক ওজন, আমি আসলে আলগি দিতে কষ্ট হইতেছে।
আমাকে তুলতে পেরেছি, সেটা আমার বিশ্বাস হয়নি।
আমরা আনন্দের সাথে সাথে কিছু ছবি তোলা নিয়ে ব্যস্ত ছিলাম। আর এটা হচ্ছে আমার এক ছোট ভাইয়া, তো ওর সাথে আমাকে বলছিল যে আমি ওকে উঠাতে পারবো না, তো আমি অবশ্য উঠিয়ে দেখিয়ে দিলাম যে আমি আসলে পারবো। তো যাই হোক, খুবই আনন্দ করেছি আসলে, সত্যি খুবই মজা করেছি আমরা। তো এখানে বসার জন্য খুবই সুন্দর সুন্দর তারা স্থান করে রেখেছেন। আপনি চাইলে দোতলার ছাদে অথবা তিনতলার ছাদে সব জায়গায় বসতে পারেন। এখানে একটু মেঘলা আকাশ ছিল এই সময়টাতে, তো এই জন্য একটু অন্ধকার যেমন ছেয়ে আছে। তো আমরা একদম সামনের দিকটায়, একেবারে জাহাজের সামনে যে জায়গাটা, ওইখানেও দাঁড়িয়ে ছবি তুলেছি, চা খেয়েছি, সব কিছু মিলিয়ে মানে সত্যি বলতে খুবই খুবই মজা করেছি আমরা। আর এখানে বসে ছবি তোলা আমার অবশ্য একটু ভয় ভয় লাগছিল যখন আমি এখানে দাঁড়িয়েছিলাম। বসেছিলাম সেটা ঠিক আছে, দাঁড়িয়েছিলাম যখন আমার একটু আনইজি ফিল করেছিলাম, কারণ হচ্ছে আমি এখানে অভ্যস্ত ছিলাম না। এটা ছাদের পুরো অংশ আর এটা সামনের অংশ। ছাদ থেকে যখন সামনের দিকে তাকানো হয় খুবই সুন্দর লাগে আসলে ভিউটা, আর এতটাই সুন্দর লাগে। আমি বারবার বলছি একই কথা, কারণ আপনি যখন দেখতে পাবেন তখনই বুঝতে পারবেন। আর যদি এ সময় থাকে হাতে এক কাপ রং চা, জমে যায় পুরোটা সময়। তো দেখতে দেখতে আমাদের দুপুরের খাবার সময় হয়ে গেছে। আমরা দুপুরের খাবারে যা পেয়েছি, এক পিস মুরগি আর এক পিস মাছ, সাথে রয়েছে সবজি, তারপরে রয়েছে কাসকি মাছ ভুনা, রয়েছে শসা সালাদ, তারপরে আলু ভর্তা রয়েছে সাথে। তো সব কিছু মিলে দুপুরের খাবারটাও খুবই খুবই জমজমাট ছিল। তা আমরা খাবার দাবার শেষ করে নেব, কারণ হচ্ছে আমরা এখানে পৌঁছাইতে প্রায় 2টার বেশি বেজে গেছে, যার কারণে আগে খাবার দাবার শেষ করে নিয়েছে। তো খাবার দাবার শেষ করে আমাদেরকে জাহাজ থেকে ট্রলারে করে নামিয়ে দিচ্ছে।
তো এখানে নামার পরেই ঝুমঝুম অনেক প্রচুর পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। বৃষ্টির কারণে মনে হচ্ছে যে এখানে ঘোরাটা আজকে অনেকটাই মজা বেড়ে গেছে। কারণ হচ্ছে যতটা বৃষ্টি ছিল ততটাই পানির শব্দ আর ততটাই সবাই মিলে একসাথে লাফালাফি থেকে শুরু করে সব কিছু এতটাই মজা ছিল, আমরা নিজের মতো করে ইচ্ছা মতো লাফিয়েছি। তো লাফাতে লাফাতে আসলে আমাদের অনেকটা সময় ব্যয় হয়ে গেছে আর বৃষ্টিটাও শেষ হয়ে গেছে। তো বৃষ্টিটা শেষ হওয়ার কারণে আমরা আবারও একটা রোদের মধ্যে মজা পেয়ে গেলাম, কারণ আমরা অবশ্যই একসাথে দু তিনটা মজা পেয়ে গেছি। যেমন ধরেন মেঘলা আকাশ, আবারও রয়ে গেছে বৃষ্টি, আবারও রোদ, মানে সব কিছু মিলিয়ে এতটাই মজা ছিল আমি বোঝাতে পারবো না আপনাদেরকে। পরে আবারও বৃষ্টি শুরু হয়ে যায় আমরা যখন ফিরে আসি তারপর। তো যাই হোক, আমি এই জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখুন কতটা মজা ছিল এখানে। পাশাপাশি রয়েছে ভ্রাম্যমাণ দোকান এখানে নৌকার মধ্যে করে, এখানে চিপস, চকলেট, চা সব কিছুই পাওয়া যায়। তো যাই হোক, এগুলো করতে করতে আমাদের দিন প্রায় আজকে ঘোরার মধ্যে বড় ভাই দেখছেন, উনি মাঝি হওয়ার খুবই <laughs> ইচ্ছা ছিল, যার কারণে ওনার হাতে বইটা ধরিয়ে দিয়েছে। তো দেখে দেখতে আমরা শেষ করে আবারও ফিরে আসলাম, চলে আসলাম আজকে বিকালের হালকা পাতলা নাস্তা। তো নাস্তা শেষ করে আমরা আজকের জন্য এখানেই মোটামুটি একটা ঘোরার জায়গা রয়েছে, সেখানে হচ্ছে নিয়ে যাবে, সেখানে নাকি চুনা পাথরের জায়গা। তো ওইখান থেকে ঘুরে আমরা অলরেডি চলে আসলাম। চলে আসার পর রাতের বেলা দেখি এখানে চলছে পার্টি, আর এখানে হচ্ছে বারবিকিউ পার্টি। তো বারবিকিউ পার্টি হচ্ছে শুধু আলাদা করে নয়, এটা তারা খাবারের সাথে অ্যাড করে দেয় এই বারবিকিউটা। তো যদিও আমি সব কিছু দেখানোর চেষ্টা করছি এবং কি আমি সব কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো এখানে বারবিকিউ বানানোর পুরো প্রসেসটাই তারা এখানে নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন। তারা সব কিছু এখানে নিজেরাই তৈরি করে। মোট কথা হচ্ছে আপনার এখানে খাবার নিয়ে কোনো টেনশন করতে হবে না, তারা একদম টাইমলি টাইম আপনাকে খাবার পৌঁছিয়ে দেবে, আপনার খাবারের সময় হলে আপনাকে জানিয়ে দেবে, তো আপনি ক্যান্টিনে এসে খেয়ে যাবেন। তো সেই জন্য খাবারের কোনো টেনশনই করতে হয় না এখানে। সকালের নাস্তা, তারপরে দুপুর 12টার সময় দেবে, তারপরে দুপুরের খাবার, তারপরে আবার বিকালে হালকা পাতলা নাস্তা, তারপরে সন্ধ্যায় নাস্তা, তারপর আবার রাতের খাবার। সব কিছু মিলে খুবই খুবই একটা বেস্ট জায়গা বলতে পারেন এখানে এই জাহাজটাতে। জাহাজটা অবশ্য ছিল সুন্দরবনে, সুন্দরবন থেকে তারা এখানে নিয়ে এসেছে হাওরের বুকে। যতদিন এখানে থাকবে, চলবে। তারপরে আপনার আগস্টের দিকে নাকি তারা এখান থেকে ফিরে চলে যাবে আবার সুন্দরবনে। তো আমরা এটুকু জানতে পেরেছি, বাকিটা হয়তো বা তারা একটু এদিক সেদিক করতে পারে, এটার প্রতি এখনও জানা যায়নি। তো দেখতে পাচ্ছেন এখানে বারবিকিউ অলরেডি হয়ে যাচ্ছে। তো বারবিকিউ হওয়ার পরে তারপরে তারা খাবারের জন্য সবাইকে ডেকে নিয়ে আসবে, জানিয়ে দেওয়া হবে, তখন সবাই ক্যান্টিনে এসে খেয়ে যাবে। তো আমাদের বুড়ি কিছুটা সময় এখানে আমার সাথে ঘুরতে খুব পছন্দ করছে, যার কারণে একটু ঘোরাঘুরির সময় এখানে আসছে। তো দেখতে দেখতে পরদিন সকালবেলা আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে শিমুল বাগানের উদ্দেশ্যে। তো তারা অলরেডি চাঁদের গাড়ি ভাড়া করে নিয়েছে, সব কিছুই তাদের পক্ষ থেকে হচ্ছে। অর্থাৎ আপনি একবার বুকিং দিয়ে দিলেন, বাস হয়ে গেল। সব কিছু তারা নিজ দায়িত্বে আপনাকে খাওয়া দাওয়া, ঘোরা থেকে শুরু করে সব কিছু আপনাকে একদম নিজ দায়িত্বে ঘুরিয়ে নিয়ে আসবে। চাঁদের গাড়িগুলো তাদের ভাড়া করেছিল, অর্থাৎ সকালবেলা 6:30 7টার মধ্যেই আপনাদেরকে নিয়ে বেরিয়ে যাবে। কারণ ওইখানে 3-4 ঘন্টা প্রায় লেগে যায়, ওইখানে ঘোরাঘুরি শেষ করে তারপরে আবার ফিরতে হয়, যার জন্য সকাল সকাল বেরিয়ে পড়ে। তো আমরা চাঁদের গাড়িতে উঠেছিলাম, ওঠার পরেই তারা ছেড়ে দিয়েছে। সকালটা অনেকটা বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, অবশ্য সকালটা একটু বৃষ্টিও ছিল। তো আমরা যখন বেরিয়ে পড়েছি তখন আর বৃষ্টিটা ছিল না। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম শিমুল বাগান। দেখতে পাচ্ছেন সবার পরিচিত জায়গা একটা শিমুল বাগান। শিমুল বাগানে হাওরের বুকে এসেছেন, শিমুল বাগানে আসেনি এমন লোক হয়তো বা কমই আছেন। তো যাই হোক, সবাই হয়তো বা এই জায়গাটা চিনেন, তো যার জন্য আমিও দেখানোর চেষ্টা করছি। শিমুল বাগানটাও আমার কাছে খুবই খুবই ভালো লেগেছিল, এতটাই সুন্দর লেগেছিল, সবুজে ঘেরা মনে হচ্ছে পুরো পৃথিবী, এতটাই সুন্দর শিমুল বাগানটা। তো এটা এক সাইড, আর অন্য সাইডগুলোতে দেখতে পাচ্ছেন ওই যে পিছনের সাইডটা দেখা যাচ্ছে, ওখানে মানুষগুলো একটু বেশি, কারণ হচ্ছে ওইখানে ঘোরাঘুরি শুরু করে চায়ের দোকান, খাবারের দোকানগুলো ওই পাশে, আর এই পাশটা একেবারে ফাঁকা, যার জন্য আমি এই পাশটাতে আগে ধরে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন সুন্দরের পাশাপাশি যেন এক অপূর্ব গ্রামের চিত্র রয়ে গেছে এখানে। যাই হোক, এখানে শেষ করে শিমুল বাগান শেষ করে আমাদেরকে চলে নিয়ে আসলো একদম জাদুকাটা। তো এটার নাম নাকি জাদুকাটা, তো আমি আসলে এটা আগে কখনো দেখিনি। তো যাই হোক, এটা ওই পাশটা ইন্ডিয়া, আর এখানে রয়েছে আপনার দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, এটা আবার অন্য জায়গায়।
দেখতে পাচ্ছেন কতটা সুন্দর জায়গা, এদিকটা অনেকটা সুন্দর। আর এই পাশটা রয়েছে, যেহেতু আমার ওই পাশে আর যাওয়া নিষেধ, আমার এই পাশটা ইন্ডিয়ান বর্ডার, তো আমাকে বিজিবি বলছে যে ওই পাশে যাওয়া যাবে না, ওই পাশটা ইন্ডিয়া। তো আমরা এই পাশে বসে এইটুকুই শেষ সীমানা, এখানে বসতে পারেন বা এখানে আপনি যা ঘোরাঘুরি করতে পারেন, কিন্তু এর ওই পাশে আর যাওয়া যাবে না। যার কারণে আমরা এখানে বসেছিলাম কিছু সময়। আমার কাছে খুবই ভালো লেগেছিলো। আর পানিটা এতটাই ঠান্ডা ছিল, আপনার মনে হবে যে পানিতে নামলে আর উঠতে মন চাবে না। সব কিছু ঘুরে ফিরে আবার চলে আসলাম আমাদের সেই জাহাজে। তা আমাদের চোখ মনে হচ্ছে ঘুমে আর নাড়াচাড়া করা যাচ্ছে না, এতটাই ঘুম ছিল চোখের মধ্যে।
স্যার এখন চা খাচ্ছে রাতে দুপুরের সময়, সন্ধ্যার আগে দিয়ে একটা চা উপভোগ করলো স্যার।
আজকে দুদিন হয়ে গেল, মানে ঘুমানোর আসলে সময় পাওয়া যাচ্ছে না। কারণ হচ্ছে আমরা একটু জাহাজে যখন সময় পাই তখনই মনে হচ্ছে যে একটু ছাদে বসে চা খেয়ে বা একটু ছাদটাতে গিয়ে বসি বা একটু সময় ব্যয় করি, এরকমই ছিল।
চা আছে, আমরা আপনারা আবার মনে করেন না খালি কাপ।
তো যাই হোক, সব কিছু মিলে ছাদের উপরে বসে এই সময়টাতে সময় কাটানো কতটাই সুন্দর ছিল। তো যাক, দেখতে দেখতে আমাদের গন্তব্যস্থানে প্রায় পৌঁছে গেলাম। দেখতে পাচ্ছেন প্রায় রাত্র বেজে গেছে, এখন 9টারও বেশি। তো আমাদের গন্তব্যস্থানের পাশাপাশি চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো আমাদের এখন যাওয়ার প্রায় সময় হয়ে গেছে। তো যখন এই লঞ্চ ঘাটে নামানোর উদ্দেশ্যে কাছাকাছি যাচ্ছে, তো তারা আমি আগেই বলেছিলাম একটু দূরে রাখবে। দূরে রাখার পরে ট্রলার দিয়ে আবারও আমাদেরকে গন্তব্যস্থানে পৌঁছিয়ে দেবে। তো আমাদের গাড়ি যেহেতু গন্তব্যস্থানে রাখা আছে, আমরা ওইখানে থেকে গাড়িতে উঠে যাব। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
রাখবেন, টাওয়ালগুলো বেডের উপরে রাখবেন, চাবিগুলো তালার সঙ্গে ঝুলিয়ে রাখবেন। কোনো কিছু ফেলে গেলাম কিনা সতর্কতা অবলম্বন করবেন।
নোংরা হালায়। ওরে এদিকে আসো।
হ্যাঁ, পাপার পিছনে ঢুকে আছে।
আরে টায়ার দেয়া আছে।
পালা দিলে শব্দ।